জয় জগন্নাথ।
বাঙালির ভ্রমণ স্থান বা পশ্চিমবঙ্গের ভ্রমণ স্থান বলতে গেলে আমরা দীপুদাকে বুঝি। তো আমরাও তল্পিতল্পা গুটিয়ে সন্ধ্যের দিকে বেরিয়ে পড়লাম। আমরা পুরীর উদ্দেশ্যে রওনা হলাম। আশা করছি এই জার্নিটাও খুব ভালো লাগবে। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। মাঝ রাস্তায় আমরা একটু ডিনারটা সেরে নিলাম। কফি বাড়ি থেকে করে নিয়েছিলাম, আর বাড়ি থেকে আমরা ডিনারটা নিয়ে নিয়েছিলাম, তাই আমরা এই গাড়িতে বসে এটা খেয়ে নিলাম। আর আমরা বেরিয়েছিলাম একটু কফি খেতে। এখন কফি টাইম। বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। এবার কফিটা শেষ করে আমরা আবার পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা পুরো ফাঁকা ছিল, শুনশান রাস্তা, কুয়াশায় ভরা, আর অসম্ভব একটা দারুণ রোমাঞ্চকর ফিলিংস। কারণ নিজেরা ড্রাইভ করে আমরা যাচ্ছিলাম হচ্ছে পুরীর দিকে। সঙ্গে বাচ্চা ছিল, ডুগু ছিল, কিন্তু ডুগুকে আর আমরা বের করিনি। আমরা ভোর হতে না হতেই আমরা পুরী পৌঁছে গেছি। পুরীতে এসে তো খুব ভালো লাগলো। আমাদের লাইফে এটা আমাদের প্রথম পুরী ভ্রমণ। আর জগন্নাথ দেব আমাদেরকে টানছিলই না, এবার হয়তো টেনেছে। তাই পুরীতে নেমে আমার খুব ভালো লাগলো।
তারপর আমরা চলে এলাম আমাদের হোটেল ঢেউ বেনফিশে। এখানে আমরা আমাদের অফিসিয়াল সব কাজকর্মগুলো করে নিলাম। সবাই ঘুরতে যাওয়ার সময় কিন্তু একটা পরিচয়পত্র অবশ্যই নিয়ে নেবেন।
ডুগু গাড়িতে ঘুমাচ্ছিল, আমাকে দেখতে না পেয়ে আমার খোঁজ করতে করতে সোজা আমার কাছে চলে এসেছে। আর পুরীতে ঢুকেই রুমে ঢোকার আগেই এনার সাথে পরিচয় হলো। ইনি তো চেনেন না আমাদের, তো যাই হোক, কিন্তু আমি দূর থেকেই এনাকে ক্যাপচার করে নিলাম। তারপর আমরা দেরি না করে আমরা সি বিচে চলে এলাম।
ডুগুর তো খুব আনন্দ হচ্ছে, সে লরি, জেসিবি সব কিছু এনেছে, নাকি সি বিচে বালি তুলবে আর খেলবে। আমরা ফুল ফ্যামিলি সমুদ্র সৈকতে নেমে পড়েছি। এবার একটু ব্রেকফাস্ট করে কিছুক্ষণ থাকবো এইখানে।
এই সি বিচটা, এটা ছিল মেরিন ড্রাইভ সি বিচ।
প্রচুর মানে যেমন ঠান্ডা ছিল তেমন রোদও ছিল। এই যে ডুগু তার জেসিবি নিয়ে খেলতে বসে গেছে। He is very enjoying this time. তারপর মা বললো আমাদেরকে উট চড়াবে, তা আমরা উঠে উঠলাম। উঠে ওঠার পর ডুগু উটকে ধন্যবাদ জানালো। তারপর সে ট্রাক নিয়ে সমুদ্রের জলে নেমে গেছে। আর এদিকে সমুদ্রের জলে ট্রাক তো ভেসে ভেসে চলে যাচ্ছে, ট্রাকের ঢাকনা ডুগুর হাতে আর ট্রাকের ইঞ্জিন চলে গেছে উপরে। তো যাই হোক, এইভাবে ডুগু স্নান করছে। আর যেহেতু পুরীর ঢেউ প্রচুর মারাত্মক হয়, তাই সবসময় বলে যে ডুগুকে যেন কেউ ধরে থাকে, টেনশন হয় না। তারপর ঠান্ডাও ছিল। তো যাই হোক, আমরা সবাই আনন্দ করলাম। এই ফাঁকে একটা কচ্ছপ, কত বড় কচ্ছপ, এটা সমুদ্রের পায়ে মানে পাড়ে এসে ছিল। আর ধাক্কা খেয়েছে তো খেয়েছে, আমার পায়ে এই ধাক্কাটা খেয়েছে। তারপর আবার সমুদ্রের জলেই ভেসে চলে গেল। তারপর স্নান টান সেরে আমরা দুপুরবেলায় এই কোনো একটা রেস্টুরেন্টে খেয়ে নিলাম। এই রেস্টুরেন্টটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, সুন্দর কারুকার্য করা, খাবার দাবারও মোটামুটি বেশ ভালো। তখন আমরা খেয়ে দিয়ে রেস্ট নেব। তো আমাদের খাবার ছিল, থালি নিয়েছিলাম, আমি চিংড়ির থালি নিয়েছিলাম, আর আমার ভাই মাংসের থালি নিয়েছিল, আর এদিকে পমফ্রেটের থালি নিয়েছিল মিস্টার সৌভিক। তো সন্ধেবেলায় আমরা আর দেরি না করে পুরীর মন্দিরটায় ঘুরে এলাম।
পুরীর মন্দির দর্শন করার জন্য আপনারা কিন্তু একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে অনেক লম্বা লাইন হয় আর অনেকটা টাইম লেগে যায়। তা আমরা যেহেতু বাচ্চাকে নিয়ে গেছিলাম, আমরা ফার্স্টে লাইন দিয়েছিলাম, তারপরে সামনের দিক থেকে বাচ্চাকে নিয়ে নিয়েছিলাম। আর এখানে ফোন জুতো কিন্তু একটা জায়গায় রেখে তারপর প্রবেশ করতে হয়। দেখুন মন্দিরের চূড়াটা, দেখেই মন ভরে যাবে, অসম্ভব সুন্দর, যা দেখে একটা মানসিক প্রশান্তি পাওয়া যায়।
জয় জগন্নাথ।
তারপর সন্ধেবেলায় একটু এখানে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে একটু ঘুরে দেখে নিলাম কেমন। মোটামুটি সব জিনিসই খুব সুন্দর ছিল, রিজনেবল প্রাইসে ছিল। এখানে এটা একটা মানে মার্কেট, আর মহাপ্রভু স্ট্যাচুর ওখানে আরও বড় মার্কেট আছে, ওটা যদি এখনও আমরা যাইনি, ঠিক আছে। এটা হলো মেরিন ড্রাইভের মার্কেটটা।
এখান থেকে বেরিয়ে একটু সোজা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রইলাম।
এই সমুদ্রের পাড় মানসিক প্রশান্তি এনে দেয়। মানুষের ক্ষোভ, রাগ, দুঃখ, গ্লানি সব কিন্তু কমে যায়। এই সমুদ্রের পাড়ে এসে দাঁড়ালে দেখবেন যে বড় বড় ঢেউগুলো যখন সমুদ্রের পাড়ে আছড়ে পড়ছে, তখন সেও যেন তার রাগ তেজগুলোকে কমিয়ে নিচ্ছে। আর মানুষের জীবনও কিন্তু ঠিক তাই। আর কবে আসা হবে জানি না, কিন্তু এই সময়টাকে উপভোগ করে নিচ্ছি।
যেহেতু সারা রাত জাগাই ছিলাম গাড়িতে, তাই সেহেতু এই আজকে আর দেরি করলাম না। কোনো রকমে সি বিচটা দেখে রাত্রে ডিনার করে ঘুমিয়ে পড়লাম, পরের দিন আবার ঘুরতে যাব বলে।
এইভাবে পুরীর প্রথম দিনটা আমরা খুব ভালোভাবে উপভোগ করলাম। পুরীর সেকেন্ড ডে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।